আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকেই আপনাদের দেখাবো পেঁপে গাছে যদি পাতা কুকড়িয়ে যায় সেক্ষেত্রে কি মেডিসিন দিবেন। বিশেষ করে বর্তমানে যারা বাণিজ্যিকভাবে পেঁপে গাছের চাষ করেন সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে আপনার পেঁপে গাছের ডোগা কুকড়িয়ে যায়, পাতা আর কি, যে দেখতে পাচ্ছেন এখানে মানে একেবারে কুকড়িয়ে যায়, ডোগার পাতা যেটা বাড়বে সেটি নষ্ট হয়ে যায়। তো এক্ষেত্রে আপনি কি মেডিসিন দিবেন এবং কতদিন দিবেন সে বিষয়ে আলোচনা করব। তো তার পূর্বে আমি দেখাচ্ছি, এই যে এই গাছে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছের ডোগাটা কিন্তু কুকড়িয়ে গেছিলো, এটা কিন্তু দুইবার মেডিসিন দিছি বালুর পথে। আর হচ্ছে গিয়ে এই যে এইখানে ছোট্ট গাছ দেখতে পাচ্ছেন, একেবারে ছোট্ট, এই ছোট্ট গাছে পেঁপে ধরছে। তো এটা হচ্ছে মর্দা গাছ সম্ভবত, তাই এটা পেঁপে নাই। আর মর্দা গাছ দুই একটা লাগে, পুরুষ গাছ যদি না থাকে তাহলে কিন্তু আবার পেঁপে সুন্দর হবে না, পেঁপে হবে না, ঠিক আছে? পেঁপে পুরুষ গাছ থাকতে হবে। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পাতা কুকড়িয়ে গেছিলো। তো এই গাছটাও কিন্তু আপনার বালুর পথে যে বালু গাছ ফেলে দিলে ডোগা পাতাগুলি সুন্দর, একেবারে নিচ থেকে দেখেন পেঁপে ধরতে চালাই দিলে। তো আমি খুব চিন্তিত ছিলাম যে আমার পেঁপে গাছগুলি ভালো হবে কিনা। তো এই সমস্যাটা সমাধানের জন্য আমরা অনেকে অনেক ধরনের মেডিসিন দিয়ে থাকি। তো আমি যে মেডিসিনগুলি দিচ্ছিলাম সেই মেডিসিনগুলির নাম আমি বলবো। আপনাদের বাগানে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই এই ওষুধগুলি দিতে পারেন, ভালো হবে। এই যে একেবারে ছোট গাছ আলাই দিলে। আর এই পেঁপে গাছে আমি কিন্তু মাত্র একবার সার দিচ্ছি, হ্যাঁ, আর সার দিই নাই। নিচে আমি জৈব সার দিয়েছিলাম। জৈব সার বলতে আপনার গোবর, এক একটা গাছের নিচে কমপক্ষে আপনার 25-30 কেজি গোবর দিয়েছিলাম। আর মাত্র এই যে 10-12 দিন আগে কিছু সার দিলাম। তো এই পেঁপে গাছে যদি আপনি গোবর দেন তাহলে কিন্তু আপনার পেঁপে গাছে সার কম লাগে, গোবরটা দিতে হবে পর্যাপ্ত। তো প্রিয় দর্শক, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পাতা কুকড়ে গেছিলো, দেখতে পাচ্ছেন উপরে পাতাগুলি। আবার নতুন যে পাতাগুলি বেরোইতেছে এই পাতাগুলি কিন্তু খুব সুন্দর বের হচ্ছে। তো প্রিয় দর্শক, এবং পেঁপের জাত আল্লাহ দিলে মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো। এই যেটা দেখতে পাচ্ছেন নতুন যে কুশি বা পাতা মেলতেছে, এটাও ভালো মেলতেছে। উপরে পাতাগুলি, পুরান পাতাগুলি কিন্তু কুকড়ানো ছিল। তো আমি কি মেডিসিন দিয়েছি সেটি আপনাদের এখন দেখাবো। আর যারা বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করেন তারা অবশ্যই পেঁপে গাছের পাতা যদি কুকড়িয়ে যায় তাহলে এই ওষুধগুলি দিবেন। একটা হচ্ছে যে ইমিটাফ, এটা দিবেন। এটা 20 লিটার পানির মাঝে 2 মুখা দিবেন, 20 ml শিশি। আর আরেকটা হচ্ছে ছত্রাকনাশক, সেটা হচ্ছে ম্যানসার। ম্যানসার একটা ছত্রাকনাশক ওষুধ আছে পাউডার, মানে দুইটা ওষুধ একসাথে দিয়েছিলাম এবং খুব ভালো কাজ করছে। তো আপনারা অবশ্যই আশা করি যাদের এই সমস্যাগুলি হয়ে থাকে, পেঁপে গাছের পাতা কুকড়িয়ে যায় ছত্রাকে ধরে, সেই ক্ষেত্রে আপনারা এই মেডিসিনগুলি অবশ্যই দিবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো বিষয়ে কোনো আলোচনায়। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।